গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া এক নদী। প্রতি বছর আশ্বিন মাসের প্রথম দিন গ্রামের সব মানুষ সন্ধ্যায় সেখানে গিয়ে প্রদীপ ভাসায়। কথিত আছে, যতদিন এই প্রদীপ দেয়া হবে ততদিন গ্রাম সমৃদ্ধ থাকবে। এমনই একদিনে প্রীতি আর পলাশ শহর থেকে ঘুরতে যায় গ্রামে। গ্রামের মানুষের এমন অদ্ভুত বিশ্বাস দেখে তারা এক বয়স্ক দাদুর কাছে এর কাহিনী জানতে চায়। তখন সে দাদু বলতে শুরু করে, গ্রামের মাঝখানে এক পুরনো জমিদার বাড়ি ছিল। সেই জমিদার নদীর এই দিকটায় ঘাট বাঁধায়। প্রতিদিন তিনি ভোরবেলা প্রাতঃভ্রমণ করতে যায় তার কিছু পেয়াদা নিয়ে সেই নদীর ঘাটে। গ্রামের সবাই এই ঘাট ব্যবহার করত। একদিন ভোরবেলা সেই ঘাটের উপরে একটা মুক্তোর হার পড়ে থাকতে দেখেন জমিদার মশাই, যেটা খুব মূল্যবান রত্ন দিয়ে তৈরি। জমিদার ভাবে, এই গ্রামে এত মূল্যবান হার পড়বে এমন তো কেউ নেই, তাহলে কে রেখে গেল? সে এটি বাড়ি নিয়ে যায়। ঘাটের কাছে অনেক পদ্মফুল ফুটেছিল। বহমান নদীতে পদ্ম ফোটাও একটু অস্বাভাবিক লাগে জমিদার মশাইয়ের কাছে। এর কয়েকদিন পর আবারও একটা মহা মূল্যবান বালা পড়ে থাকতে দেখে এবং পদ্ম ফুলে ঘাটের চারপাশ যেন ভরে উঠেছিল। এসব দেখে জমিদারের তখন সন্দেহ হয় যে রাতে এখানে কিছু একটা তো ঘটে। তাই সে সিদ্ধান্ত নেয় রাতের বেলা দেখবে যে এখানে কি হয়। সেদিন রাতে জমিদার মশাই দূরে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে। মাঝরাতে তিনি দেখেন সাতজন দেবী সেখানে আসেন। তারা স্নান করে, হাসি মজা করে। তাদের শরীরে মহামূল্যবান সব রত্ন দিয়ে সজ্জিত। তারা পদ্মফুল নিয়ে খেলছে। পদ্মফুল থেকে মুক্তো ঝরে ঝরে পড়ছিল। জমিদার মশাই পরের দিন সারা গ্রামে ঘোষণা করেন, এখন থেকে এই ঘাট জমিদার বাড়ির মেয়ে বউরা ব্যবহার করবে। গ্রামের অন্য কোনো মানুষ এখানে আর আসবে না। জমিদারের পরিকল্পনা ছিল মুক্তো সংগ্রহ করা। তাই জমিদার মশাই পদ্মফুল থেকে মুক্তো সংগ্রহ করতেন ভোর রাতে, যখন দেবীরা চলে যেতেন। কিন্তু সকাল হতেই পদ্মফুল সব নদীর স্রোতে চলে যেত।
নদীতে বাঁধ দিলেন, যাতে নদীর স্রোতে পদ্ম ভেসে না যায়। কিন্তু জমিদারকে তখন মুক্তোর লোভে পেয়ে বসে। সে ভাবে, যদি এই দেবীদের বন্দি করা যায়, তাহলে সে পৃথিবীর সবথেকে বেশি ধনী ব্যক্তি হবে। তাই তিনি পাহারা বসালেন সাত দেবীকে বন্দি করার জন্য। সেদিন রাতে পাহারাদাররা যখন সাত দেবীকে বন্দি করতে গেল, তখন হঠাৎ বজ্রপাতে জমিদারের সেই পেয়াদাদের চোখের দৃষ্টি চলে যায়। এরপর দেবীরা নদীতে আসা বন্ধ করল, পদ্ম ফোটাও বন্ধ হলো। গ্রামের শস্য ক্ষেত অনুর্বর হয়ে যায়, কোনো ফসল হচ্ছিল না। এরপর গ্রামে দুর্ভিক্ষ এলো। সবাই জমিদারকে নিয়ে বলাবলি শুরু করে, জমিদারের লোভে গ্রামের এই পরিণতি, তার পাপের শাস্তি আমরা পাচ্ছি। গ্রামের এক সাধু বাবা বলেন, নদীকে নিজ গতিতে চলতে দিতে, তাহলে সব ঠিক হবে। কিন্তু জমিদার হেসে উড়িয়ে দিলেন। তিনি নিজেই নদীর ঘাটে একা গিয়ে সাত দেবীকে বন্দি করার পরিকল্পনা করলেন এবং রাতে জমিদার মশাই ঘাটে চলে গেলেন। কিন্তু তখন কি ঘটেছিল কেউই জানত না। পরদিন দেখা গেল তিনি পাগলের মতো আচরণ শুরু করেছেন। গ্রামবাসীরা বলতে শুরু করলো যে জমিদারের উপর এবার দেবীর অভিশাপ লেগেছে, তাই সে পাগল হয়ে গিয়েছে। তারা আবার সাধু বাবার কাছে গেলেন। সাধু বাবা বললেন, নদীর ঘাটে প্রদীপ জ্বালিয়ে দেবীদের কাছে ক্ষমা প্রার্থনা করতে। গ্রামবাসীরা তাই করল। তখন সাতজন দেবী তাদের সামনে উপস্থিত হলেন। তাদের শরীর থেকে যেন জ্যোৎস্নার আলো ছড়িয়ে পড়ছিল চারদিকে। সবাই একটু ভয় পেয়ে গেল। তখন সাত বোন বলল, আমাদের পদ্ম কেউ তুলবে না, বরং প্রতি বছর আশ্বিন মাসের প্রথম দিন গ্রামবাসী একসাথে এই পুকুরে প্রদীপ ভাসাবে। যতদিন এই রীতি চলবে, গ্রাম থাকবে শান্ত সমৃদ্ধ। জমিদার নদীতে বাঁধ দিয়ে নদীকে ভাগ করে পুকুরে পরিণত করে ফেলেছিল। আজও গ্রামে সাত বোনের সেই পদ্ম উৎসব হয়। আশ্বিন মাসে সবাই মিলে পদ্ম পুকুরে প্রদীপ ভাসায়। তারা বিশ্বাস করে যতদিন এই রীতি চলবে ততদিন গ্রামে শান্তি আর সমৃদ্ধি থাকবে। এভাবেই এই রীতি চলে এসেছে। গ্রামের মানুষের এমন কিছু বিশ্বাস আছে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না।